আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে আমরা শিখব কিভাবে একটা ফাউন্ডেশনের মাটি কাটা হতে শুরু করে সিসির পরিমাণ এবং ফাউন্ডেশনের ঢালাই এবং ফাউন্ডেশনের রডের পরিমাণ আজকে বের করা শিখব। আচ্ছা, উপরে আমাদের যে চিত্রটি রয়েছে ওটা একটা ফাউন্ডেশনের সেকশন, আর এটা হচ্ছে আমরা উপর থেকে দেখলে যেরকম একটা ভিউ দেখতে পাবো। আচ্ছা, তাহলে সর্বপ্রথম আমরা শুরু করব হচ্ছে একটা ফুটিংয়ের সর্বপ্রথম কাজ হচ্ছে মাটি কাটা। তাহলে আমরা মাটি কাটার পরিমাণটা একটু বের করি। তাহলে এটা হচ্ছে একে আর্থ কাটিংও বলে অথবা এক্সকাভেশনও বলে। তাহলে এটার পরিমাণ আমরা বের করতেছি। আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। আচ্ছা, এই ফুটিংটা দৈর্ঘ্য আমি কিভাবে বের করব? এই যে এখানে আমার ফুটিংটার দৈর্ঘ্য দিয়ে আছে, কিন্তু আমার যে এদিকে 6 ইঞ্চি, এদিকে 6 ইঞ্চি এক্সট্রা বাড়তি আছে ফুটিং থেকে। সেক্ষেত্রে মাটি কাটার সময় এই ফুটিংয়ের বাইরে আরও যেটুকু আমার বর্ধিত অংশ আছে ওইটা সহ আমরা ধরে ফেলব। তাহলে এখান থেকে যদি আমি এখানে এই টোটাল হচ্ছে আমার 6 ফিট, that means এটা। তাহলে এদিকে 6 ইঞ্চি, এদিকে 6 ইঞ্চি, তাহলে আমার এটা সহ কাউন্ট করতে হবে। তাহলে 6 ফিট 6 ইঞ্চি আর এদিকে 6 ইঞ্চি, টোটাল 7 ফিট। তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম টোটাল 7 ফিট, এই দুই পাশে 6 ইঞ্চি সহ 7 ফিট ইন্টু প্রস্থ কত? যেহেতু আমাদের দৈর্ঘ্য 6 ফিট আর প্রস্থ 6 ফিট, সেক্ষেত্রে আমার এদিকে 1 ফিট বাড়তে হলে এদিকে সেম প্রসেস 1 ফিট বাড়তে হবে, তার মানে 7 ফিট। আচ্ছা, এখন দেখবো আমরা উচ্চতা কত। এটার উচ্চতা হচ্ছে হাইট কত, মাটি আমার কতটুকু কাটতে হবে। আমরা সর্বপ্রথম দেখব আমার মাটির লেভেলটা কতটুকু আছে। এটাকে জিএলএ বলে অথবা ইজিএলএ বলে, যেটা এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল। ওই লেভেল থেকে আমরা নিচ পর্যন্ত যতটুকু আমার যাওয়ার দরকার হয় ততটুকু আমরা মাটি কাটবো। তাহলে দেখি আমার জিএল থেকে এই সিসির বটম পর্যন্ত আমার টোটাল হাইট কতটুকু আছে ওইটুকু আমার মাটি কাটতে হবে। তাহলে সর্বপ্রথম দেখি এই সিসিটা হচ্ছে আমার 3 ইঞ্চি, তারপর হচ্ছে এই ফুটিংটা হচ্ছে 12 ইঞ্চি, তার মানে হচ্ছে 1 ফিট 3 ইঞ্চি, আর এটার থেকে মাটির লেভেলটা আমার 5 ফিট, তাহলে 1 ফিট 3 ইঞ্চি আর 5 ফিট টোটাল 6 ফিট 3 ইঞ্চি।
6 ফিট 3 ইঞ্চি। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আমরা পেয়ে গেছি। এখন এই তিনটা আমরা ক্যালকুলেটরে যখন আমি ক্যালকুলেশন করব তখন আমার আসবে 306.25 সিএফটি। আমরা যখন দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যখন আমরা তিনটা মাপ একসাথে গুণ দিব তখন আমার কিউবিকে পরিণত হয়, কিউবিক। আর যেহেতু এগুলো ফিটে আছে আমরা ফিটটা উচ্চারণ করব। তাহলে আমার মাটি কাটা শেষ। এই মাটির লেভেল থেকে এইটুকু আমার টোটালি মাটি কাটা শেষ। তাহলে আমরা একটা ফুটিংয়ের জন্য যেটা বের করছি সেটা আমরা ফুটিং একটা থাকুক বা 10টা থাকুক বা 20টা থাকুক, সেম প্রসেসে আমরা এই মাটি কাটাটা বের করব। এবার চলে আসবো আমরা যেটা দিয়ে আমার কাজ, মাটি কাটার পরে যে কাজটা রয়েছে সেটা হচ্ছে সিসি কাস্টিং, সিসি ঢালাই দেওয়া, যেটাকে আমরা বলি প্লেন সিমেন্ট কনক্রিট। আচ্ছা, এটারও আমার একটা সূত্র, সেম সূত্র অ্যাপ্লাই করতে হবে এটা ক্যালকুলেশন করার জন্য, মানে এস্টিমেট করার জন্য। সেম সূত্র, দৈর্ঘ্য, প্রস্থ ইন্টু উচ্চতা। আচ্ছা, আমরা জানি আমরা এইটুকু মাটি কাটছি, এইটুকু পর্যন্ত আমরা মাটি কাটছি, তাহলে আমার এটা সিসি, এই টোটাল যতটা এরিয়া নিয়ে আমরা মাটি কাটছি সেম এরিয়ায় আমার সিসি ততটুকু এরিয়ায় সম্পূর্ণ হয়ে যাবে, কিন্তু এখানে আমার থিকনেস হবে 3 ইঞ্চি, একদম নিচ থেকে আমার 3 ইঞ্চি থিকনেস। তাহলে দৈর্ঘ্য এটার সাথে সেম থাকবে 7 ফিট ইন্টু প্রস্থ সেম থাকবে 7 ফিট ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে আমার 3 ইঞ্চি, এই এখানে দেখানো আছে উচ্চতা 3 ইঞ্চি। আচ্ছা, তাহলে আমরা দৈর্ঘ্য পেয়ে গেছি, প্রস্থ পেয়ে গেছি, উচ্চতা পেয়ে গেছি। এই সিসিটা টোটাল ভলিউমটা আসলে এটা যদি আমরা গুণ করি তাহলে আসে আমার 12.25 সিএফটি। তাহলে আমার দুইটা কাজ শেষ। প্রথম কাজ হচ্ছে মাটি কাটা, সম্পূর্ণ একটা ফাউন্ডেশনের টোটাল মাটি কাটা, আর দ্বিতীয়টা হচ্ছে সিসিটা বের করা। এরপরের কাজ কি? এরপরের কাজ হচ্ছে এটা ঢালাই দেওয়া, মানে ফুটিংটা ঢালাই দেওয়া, যেটাকে আমরা ফাউন্ডেশন আরসিসি ভলিউম বলতে পারি আমরা, যেহেতু ভলিউম বের করতেছি। আচ্ছা, তাহলে এটাও সেম প্রসেস, আমরা একই সূত্র ফর্মুলা ব্যবহার করে ক্যালকুলেশন করব। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। আচ্ছা, আমরা কিন্তু মাটি কাটছি এইটুকু, মানে হচ্ছে ফাউন্ডেশন থেকে আরও 6 ইঞ্চি এদিকে বাইরে, 6 ইঞ্চি এদিকে বাইরে। কিন্তু যখন আমি ফাউন্ডেশনটা ক্যালকুলেশন করব, ফুটিংটা ক্যালকুলেশন করব, তখন আমি আমার মাপ যতটুকু রয়েছে ততটুকু আমি ডালাই দিব, এর বাড়তি অংশ আমি ডালাই দিব না। তাহলে আমার দৈর্ঘ্য দাঁড়ায় এখানে আছে, এখানে দৈর্ঘ্য আছে 6 ফিট, প্রস্থ আছে 6 ফিট, প্রস্থ 6 ফিট ইন্টু উচ্চতা কত? এই উচ্চতা আমার এখানে দেওয়া আছে, এই উচ্চতা আমার এখানে দেওয়া আছে, এটার উচ্চতা হচ্ছে 12 ইঞ্চি, এখান থেকে এইটুকুর হাইট হচ্ছে 12 ইঞ্চি, তার মানে 1 ফিট। তাহলে আমরা দৈর্ঘ্য পেয়ে গেছি, প্রস্থ পেয়ে গেছি এবং উচ্চতা পেয়ে গেছি। এটা ক্যালকুলেশন করলে আমার টোটাল ভলিউম চলে আসবে একটা ফুটিংয়ের টোটাল কাস্টিং। তাহলে আমার আসে 36 CFT। আচ্ছা, তাহলে মাটি কাটা শেষ, তারপর সিসি শেষ, এরপরে ফাউন্ডেশন কাস্টিং আমাদের শেষ। এখন আমরা বের করব ফাউন্ডেশনের রডের পরিমাণ। যেহেতু উপরেগুলো আমরা করা শেষ, ওটা আমরা মুছে দিচ্ছি। আচ্ছা, আমরা যেহেতু রডের পরিমাণ বের করব, তাহলে আমার এইটুকু আর এই মাপগুলো আমাদের দরকার নেই, এই মাপগুলো আমাদের দরকার নেই। আচ্ছা, আমরা যখন এই ফাউন্ডেশনের জন্য রড ক্যালকুলেশন করব তখন লিখতে পারি অথবা ফুটিং রডগুলো আমরা বের করা শিখব। আচ্ছা, যখন আমি আমার এখান থেকে এইটুকু আছে 6 ফিট, তাহলে 6 ফিট থেকে আমার টোটাল এদিকে 3 ইঞ্চি ক্লিয়ার কভার বাদ দিব, এদিকে 3 ইঞ্চি ক্লিয়ার কভার বাদ দিব। যতটুকু আমার থাকবে ক্লিয়ার কভারগুলো বাদ দিয়ে ওইটুকু দিয়ে আমার কত ইঞ্চি পরপর বলছে 7 ইঞ্চি পরপর, এটা যদি আমি ভাগ দিই তাহলে আমার রডের সংখ্যাটা বের হয়ে যায়। আচ্ছা, আমরা আসি কীভাবে এটা বের করা যায়।
তাহলে আমার টোটাল আছে 6 ফিট, 6 ফিট দিলাম, 6 ফিট। এই 6 ফিট থেকে আমার দুই পাশে ক্লিয়ার কাভারটা বাদ যাবে, মানে মাইনাস। আমরা জানি সাবস্ট্রাকচারের ক্লিয়ার কাভার 3 ইঞ্চি করে হয়, 3 ইঞ্চি ইন্টু 2। আচ্ছা, তাহলে ধরো আমার কত, 6 ইঞ্চি, 6 ইঞ্চি, আমার 6 ইঞ্চি, 6 ফিট থেকে 6 ইঞ্চি গেলে 5 ফিট 6 ইঞ্চি। আচ্ছা, এটার ক্লিয়ার কভার বাদ দিয়ে, এটা ক্লিয়ার কভার বাদ দিয়ে আমার ভেতরের অংশটুকু পেয়ে গেছি। এখন আমার টোটাল ভিতরের অংশ থেকে আমার কত ইঞ্চি পরপর বলছে ওটা আমার দেখার বিষয়। এখানে বলছে 16 mm 7 ইঞ্চি সেন্টার টু সেন্টার। তাহলে আমরা টোটাল ফুটিং থেকে ক্লিয়ার কাভারটা বাদ দিয়ে যে পরিমাণ আমাদের লেন্থ থাকবে ওইটা দিয়ে আমরা কত ইঞ্চি পরপর বলছে এটা ভাগ দিয়ে দিব। আচ্ছা, তাহলে এটা থেকে এটা ভাগ দিলে আসে আমার কত, 9.48। এটাকে আমরা 10 ধরতে পারি। এখন যখন আমরা রড বসানো শুরু করব তখন আমার যে একটা দিয়ে রড বসানো শুরু করব, মানে শুরু থেকে শুরুর এই একটা যোগ করতে হবে, তার মানে 11টা, 11 নোজ আমার এক পাশে লাগবে, এই এক পাশে 11টা নোজ লাগবে আমার। আচ্ছা, আমাদের দৈর্ঘ্য যেহেতু 6 ফিট, প্রস্থ যেহেতু 6 ফিট, তাহলে আমরা কি করতে পারি, এদিকে যা বের হয়ে গেছে এদিকে আমরা সেম প্রসেস 2 দিয়ে গুণ করে দিলে আমরা বোথ সাইড পেয়ে যাব। তাহলে 11 ইন্টু 2 সমান 22 নোজ, লিখে দিতে হবে বোথ সাইড, বোথ সাইড। তাহলে আমরা রডের সংখ্যা পেয়ে গেছি। এখন আমার যেটা লাগবে সেটা হচ্ছে একটা রডের টোটাল দৈর্ঘ্য। একটা রড যদি আমি টোটাল দৈর্ঘ্য বের করতে পারি, টোটাল সংখ্যা দিয়ে যখন আমি গুণ দিব তখন সবগুলা আরএফটি পেয়ে যাব। আচ্ছা, এটা একটু আমি এখানে ক্লিয়ারলি দেখাই, এই জিনিসটা এখানে দেখাচ্ছি। আচ্ছা, এটা আমার হচ্ছে ফুটিংয়ের 12 ইঞ্চি ঢালাই, আর এটা হচ্ছে রডের সেকশন। তাহলে আমার এই রডের সংখ্যাগুলো আমার বের করা শেষ। এখন যেটা বের করতে হবে সেটা হচ্ছে আমার টোটাল একটা রডের লেন্থ বের করতে হবে। তাহলে আমরা জানি এটা 12 ইঞ্চি আর এটা হচ্ছে 6 ফিট, 6 ফিট। সর্বপ্রথম আমার যেটা করতে হবে সেটা হচ্ছে এই টোটাল 6 ফিট থেকে আমার এদিকে 3 ইঞ্চি ক্লিয়ার করা বাদ দিব, এদিকে 3 ইঞ্চি ক্লিয়ার করা বাদ দিব। আচ্ছা, লেন্থটা বের করে ফেলি একেবারে।
6 ফিট বিয়োগ 3 ইঞ্চি করে দুই পাশে ক্লিয়ার কভার বাদ যাবে। আর এটার সাথে কি যোগ হবে? দুই পাশে দুইটা মাটাম যোগ হবে, মানে এই এল টাইপের এই মাটামটা যোগ হবে। তাহলে এটা যদি আমরা 10 ডি ধরে করি তাহলে আমার 16 mm রডের জন্য 10 ডি ধরলে আমার হুকটা আসে কত? 6 ইঞ্চি করে আসে। আচ্ছা, 0 পয়েন্ট একদিকে 6 ইঞ্চি হলে তাহলে এটা আমার ইন্টু 2 হবে। আচ্ছা, টোটাল আমাদের ক্লিয়ার কভার বাদ দিয়ে, সরি, টোটাল আমরা 6 ফিট নিয়েছি। 6 ফিট নেওয়ার পরে দুই পাশে আমরা ক্লিয়ার কভার বাদ দিয়েছি। বাদ দেওয়ার পরে আমার দুইটা মাটামটা আমার যোগ করতে হবে, যেটা ডেভেলপমেন্ট লেন্থ বলে, ওইটা আমরা যোগ করব। তাহলে এটাকে আমরা 10 ডি ধরে করি, 10 ডি ধরে করলে এই 10 ইন্টু ডি যদি 16 হয়, এই 10 ডি এটা আমার মিলিমিটার আসবে। আমি 300 দিয়ে ভাগ দিলে তখন আমার এটা ফিটে চলে আসবে, তার মানে 0.5 আসবে। তো সেটাকে আমরা 0 ফিট 6 ইঞ্চি ধরতে পারি। এখানে আমরা সেটাই করছি, 6 ইঞ্চি করে ধরছি, দুই পাশে মাটাম, এক পাশের এক পাশে। তাহলে আমার টোটাল লেন্থ আসে কত? 6 ফিট 6 ইঞ্চি। এখন আমার লেন্থ বের করা শেষ আর সংখ্যা বের করা আছে। এখন আমরা সূত্র যখন অ্যাপ্লাই করব তখন আমার রডের টোটাল ওয়েটটা বের হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমি সূত্র অ্যাপ্লাই করি। আমরা জানি সূত্রটা হচ্ছে ডি স্কোয়ার সমান 532 ইন্টু এল ইন্টু নোস সমান সমান আমাদের যেহেতু এটা 16 মিলি, 16 স্কোয়ার ডিভাইডেড বাই 532 ইন্টু এল হচ্ছে 6 ফিট 6 ইঞ্চি ইন্টু আর নোস হচ্ছে আমাদের 22টি। এই টোটাল আমার গুণ করার পরে যেটা আসবে সেটা হচ্ছে একেবারে 68.81 কেজি। তাহলে আমার টোটাল একটা ব্রিজের দুই পাশে রডের পরিমাণ বের হয়ে গেছে। এই এতক্ষণ আমরা দেখেছি হচ্ছে কিভাবে কতটুকু মাটি কাটা, কতটুকু সিসির পরিমাণ, কতটুকু হচ্ছে ফুটিংয়ের ঢালাইয়ের পরিমাণ এবং রডের কেজি। আমরা রডটা সরাসরি কিন্তু কেজিতে বের করে ফেলেছি, কিন্তু এখন আমরা সিসি প্লেন সিমেন্ট কংক্রিট আর হচ্ছে ফুটিংয়ের ঢালাই মানে আরসিসি কাস্টিং, ওইটার পরিমাণ বের করছি। এখন ওই পরিমাণ থেকে কতটুকু আমাদের সিমেন্ট, কতটুকু বালি এবং কতটুকু খোয়া বা পাথর দরকার হয় ওইটা এখন বের করব। আমরা সাধারণত বের করছি হচ্ছে মাটি কাটা, আর্থ কাটিং। আর্থ কাটিং যেটা বের করছি 306.25 সিএফটি। এটার সরাসরি কিছু বের করার প্রয়োজন নাই, কিন্তু যেটা আমরা পিসিসি বা সিসি যেটা বের করছি 12.25 সিএফটি, আর হচ্ছে ফুটিং ঢালাই, ফুটিংয়ে যে পরিমাণটা বের হয়েছে সেটা হচ্ছে 36 সিএফটি। এখন আমরা দেখব এটা যদি 1:3:6 এই পিসিসি বা সিসি প্লেন সিমেন্ট কংক্রিটটা এই সিএফটি থেকে এই রেশিওর মাধ্যমে কত ব্যাগ সিমেন্ট, কত ব্যাগ বালি, কত ব্যাগ খোয়া আমাদের প্রয়োজন হয় ওটা বের করব। এই সিসির মধ্যে 1:3:6 মানে হচ্ছে এক ব্যাগ আমরা সিমেন্ট দিব, 3 ব্যাগ আমরা বালি দিব ও 6 ব্যাগ পাথর দিয়ে যে সংমিশ্রণ করে এটা হচ্ছে সেই মিশ্রণ রেশিওটা। আর ফুটিং ঢালাইয়ের ক্ষেত্রে আমরা 1:2:4 হিসাবে ঢালাই দিয়ে থাকি। আমরা এটা এই রেশিও দিয়ে থাকি, অথবা 1:1.5 3 মানে 1:3-এ, অথবা সব থেকে হাই রাইজ বিল্ডিং যেগুলো সেগুলো হচ্ছে 1:1.25 2.5। এটা যখন আমরা পাথর দিয়ে ঢালাই দিব এটার পরিমাণ আসবে 4000 পিএসআই। আর এটা যদি আমরা পাথর দিয়ে ঢালাই দিই তাহলে এটার পিএসআই আসবে 3500 পিএসআই। আর এটা তো পাথর দিয়ে দিলে আমাদের 3000 পিএসআই আসে। আর সাধারণত এটা যদি আমরা ইটের ভাঙা দিয়ে, মানে যেটাকে ব্রিক্স চিপ বলা হয়, সেটা দিয়ে যদি আমরা ঢালাই দিই তাহলে এর পরিমাণ এটা থেকে কমে যাবে 1:3 রেশিওতে সেম। এটা তখন পাথর দিয়ে দিলে 1:3-এ যদি আমরা পাথর দিয়ে দিই তাহলে এটার পিএসআই আসবে 3500। আর যদি আমরা এটা ব্রিক চিপ দিয়ে দিই তাহলে এটা 3000 বা এর চেয়েও কম হতে পারে। তো সেক্ষেত্রে এটা যেটা দেখাইছি সেটা হচ্ছে পাথর দিয়ে যদি আমরা ঢালাই করি তাহলে এই পিএসআইগুলো আমরা পাবো। পিএসআই নিয়ে আমরা অন্য একদিন আলোচনা করব।
আজকে 1 2 4 দিয়ে রেশিও দিয়ে আমরা কতটুকু সিমেন্ট, কতটুকু বালি ও কতটুকু পাথর বের লাগবে ওইটা আমরা বের করে শিখব। তাহলে মাটি কাটার আমাদের কোনো কিছু দরকার নাই, আমরা পিসিজি দিয়ে শুরু করব। পিসিজি আমাদের হচ্ছে 12.25 সিএফটি। এটাকে আমরা পিসিসি অথবা সিসিও বলি। এটার রেশিও যদি আমরা ধরি 1:3:6, এক ব্যাগ, এটা হচ্ছে সিমেন্ট, এটা হচ্ছে স্যান্ড, আর এটা হচ্ছে কোয়া। এই কোয়াটা হচ্ছে আমরা ইট ভাঙার পরে যে বড় বড় দানাটা করি আমরা ম্যাকাডাম করার জন্য বা ওইরকম, অথবা এটা না, সরি ম্যাকাডাম করার জন্য না, এটা তো যেহেতু আমরা সিসি দিয়ে ইউজ করছি যে, তখন ওই যে ব্রিক চিপস মানে ইট ভেঙে যে ঢালাইগুলো আমরা করে থাকি ওইটাকে আমরা কোয়া বলি অথবা ব্রিক চিপস বলি, ব্রিক চিপস। এখন আমরা এগুলোর পরিমাণ বের করব। আমরা জানি আমাদের ইয়া ছিল 12.25 সিএফটি। এখন এটার থেকে এই রেশিও আকারে আমি যদি হিসাব করে কতটুকু আমাদের ইয়া লাগবে, যেমন প্রথম আমরা এটাকে প্রথমে এটা কিন্তু আমাদের ভেজা অবস্থায় আছে, এটা আমরা আর্দ্র অবস্থায় নিয়ে যাব। এটাকে যদি আমরা ভেজা আয়তন থেকে আমরা শুকনো আয়তনে নিই তাহলে 12.25 ইন্টু 1.54, তাহলে আসে 18.86, 18.86 সিএফটি। এটা আমাদের শুকনো আর্দ্রতায় চলে আসছে। এখন যদি আমরা সরাসরি সিমেন্ট বের করি তাহলে 18.86 ইন্টু আমাদের এটা রেশিও ছিল 1:3:6, তার মানে হচ্ছে 6 9 10, টোটাল যোগফল হচ্ছে 10। তাহলে আমাদের সর্বপ্রথম সিমেন্টের রেশিও হচ্ছে 1, তাহলে এখানে আমরা 1 দিব। আচ্ছা, আরেকটা কথা বলি, আমরা জানি এক ব্যাগ সিমেন্ট সমান 1.25 সিএফটি, আর হচ্ছে এক সিএফটি সমান 0.8 ব্যাগ।
এখন আমরা যদি সরাসরি এটার সাথে 0.8 দিয়ে গুণ দিয়ে এটার যোগফলটা আমি ভাগ করে দিই, তাহলে সরাসরি আমাদের কত ব্যাগ সিমেন্ট লাগবে ওইটা বের হয়ে যাবে। এটা যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে এটা হচ্ছে আমাদের শুকনো অবস্থার আয়তন, আর এটা হচ্ছে 1 হচ্ছে এটা রেশিওর। আর এটাকে যদি আমরা এক ব্যাগ সমান 1.25 সিএফটি সেটা জানি, আর যদি আমরা এক সিএফটির জন্য কাজ করি তাহলে এটা 0.80 ব্যাগ। তাহলে এই ব্যাগটা যদি আমি উপরে কাউন্ট করে দিই সরাসরি আমার বের হয়ে যাবে কত, 1.50, 1.50 ব্যাগ। এটা আমার সম্পূর্ণ ব্যাগে রূপান্তরিত হয়ে গেছে। এখন আরেকটা উপায় সেটা আমরা বের করতে পারি। এটা যদি মানে হচ্ছে এক সিএফটি সমান 0.80 ব্যাগ, আর যদি আমরা এক ব্যাগ সমান 1.225 সিএফটি কাজ করি তাহলে আমাদের নিচে এটাকে ভাগ দিতে হবে। এটা তখন এই জায়গায় 0.880 না দিয়ে তখন এটার সাথে 1.25 দিলে আমার সেম মান আসবে। সেমভাবে আমরা একইভাবে বের করব হচ্ছে বালি, মানে হচ্ছে স্যান্ড। এটা ঠিক থাকবে 18.86 ইন্টু এটা রেশিও হচ্ছে 3, 3 দিলাম, নিচে হচ্ছে এটার যোগফলটা, আর যেটা বের হবে সেটা হচ্ছে এটা সিএফটি। আমরা যদি বালির হিসাবটা দেখি তাহলে এটা শুকনো আয়তনের ইয়া, আর ইন্টু 3 হচ্ছে আমাদের রেশিও 3, আর এর যোগফল হচ্ছে এটা টোটাল দাঁড়ায় 5.658 সিএফটি। তাহলে আমরা বালি এবং পাথর সরাসরি আমরা সিএফটিতে ক্রয় করি, সেজন্য আমরা এটা একেবারে সিএফটিতে বের করি। সেম প্রসেসিংভাবে আমরা যদি স্টোন বের করি, পাথর 18.86 ইন্টু পাথরের রেশিও হচ্ছে 6, এই জন্য 6 দিলাম, নিচে যোগফল 10 সমান, তাহলে আমাদের আসে 18.86 ইন্টু 6 ভাগ 10, তাহলে আসে 11.31, 11.31 সিএফটি। তাহলে আমাদের সিমেন্টের পরিমাণও বের হয়ে গেল। এটা হচ্ছে শুধুমাত্র সিসির ক্ষেত্রে আমাদের সিমেন্টের পরিমাণ বের হয়ে গেছে।
একটা 6 ফিট বাই 6 ফিট ফাউন্ডেশন আমাদের সিসি করতে এই পরিমাণ সিমেন্ট, বালি ও পাথর লাগবে। তাহলে সিমেন্টের পরিমাণ বের হয়ে গেছে, তারপর হচ্ছে বালির পরিমাণ বের হয়ে গেছে, এটা হচ্ছে পাথরের পরিমাণ বের হয়ে গেছে। এবার আমরা প্রত্যেকটা ফাউন্ডেশনের সিসি কীভাবে বের করব এবং কত রেশিওতে কতটুকু আমাদের সিমেন্ট, বালি এবং খোয়া বা স্টোন লাগবে, ওইটা আমরা এইভাবে এই নিয়মে বের করব। এখন আমরা যেটা বের করব সেটা হচ্ছে ফাউন্ডেশনের রেশিও থেকে কতটুকু আমাদের বালি, সিমেন্ট সেমভাবে এটা আমরা বের করব। এবার আমরা দেখব হচ্ছে ফুটিংয়ের কতটুকু মালামাল আমাদের দরকার। আমরা জানি ফুটিং আরসিসি ভলিউম টোটাল ঢালাই আমাদের দরকার ছিল 36 সিএফটি, এটা আমাদের ভেজা আয়তনে, ভেজা অবস্থায়। তাহলে এটাকে আমরা সর্বপ্রথম হচ্ছে শুকনো অবস্থায় নিয়ে যাব, 34 ইন্টু 1.54 সমান, তাহলে 34 গুণ 1.54 যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে 55.44 সিএফটি। একটা কথা বলে রাখি, এটা রেশিও হচ্ছে 1:2:4, 1:2:4। তাহলে আমরা ভেজা অবস্থায় থেকে শুকনো অবস্থায় নিয়ে গেছি। এখন আমরা সরাসরি আগের নিয়মে বের করে ফেলবো। যেমন আমাদের সিমেন্টের জন্য বের করব হচ্ছে এই শুকনো অবস্থায় এটা দিব 55.44 ইন্টু 1 ইন্টু আগের মতো দিয়ে ওই যেটা বলছিলাম 0.80 ডিভাইডেড বাই এটার যোগফল আমরা জানি 1 2 4, এটার টোটাল যোগফল হচ্ছে 7, এই 7টা আমরা এখানে দিব। তাহলে আমাদের সরাসরি একেবারে সিমেন্ট বের হয়ে যাবে। তাহলে 55.44 ইন্টু 1 ইন্টু 0.80 ভাগ 7, তাহলে আমার 6.336, 6.336 ব্যাগ সিমেন্ট। আর আমরা যদি বালিটা বের করি, সেন্ট 55.44 ইন্টু এটা রেশিও যেটা আছে ওইটা 2 2 ডিভাইডেড বাই 7, তাহলে এটা দাঁড়ায় হচ্ছে 55.44 ইন্টু 2 ভাগ 7, তাহলে 15.84।
84 CFT আমাদের বালি দরকার। আর স্টোন পাথর কতটুকু দরকার ইন্টু রেশিও হচ্ছে 4, তাহলে ভাগ 7 সমান হচ্ছে 5.44 ইন্টু 4 ভাগ 7, 31.68, 31.68 CFT। তাহলে আমাদের একটা ফুটিংয়ের ঢালাইয়ের ক্ষেত্রে শুধু একটা ফুটিংয়ের জন্য 6 ফিট বাই 6 ফিটের একটা ফুটিং, একই 12 ইঞ্চি ডেপথের একটা ফুটিং ঢালাইয়ের ক্ষেত্রে আমাদের সিমেন্টের পরিমাণ হচ্ছে 6.336, যেটাকে আমরা 7 ব্যাগ ধরতে পারি। আর বালি বের করার সময় আমরা 15.84, আর স্টোন বের করার সময় 31.68। যখন আমরা প্রফেশনাল এস্টিমেট করব তখন আমাদের এই দশমিকের পরে এই মানগুলো রাখবো। বিশেষ করে যখন আমরা এস্টিমেট করার পরে যখন আমরা বিওকিউ করব, এরপরে হচ্ছে বিওকিউ করার পর আমরা মেজারমেন্ট বুক করব, তারপরে হচ্ছে অ্যাবস্ট্রাক্ট করব, এগুলোর জন্য আমাদের বিশেষ করে এই দশমিকের পরে যে মানগুলো থাকবে ওগুলো আমরা রাখার চেষ্টা করব। ঠিক আছে, এই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।